সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ। দেখো আমাদের এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে বন্ধুরা। ইয়েস, হাই ফ্রেন্ড, আমাদের এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে বন্ধুরা। ঠিক আছে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, প্লিজ বন্ধুরা, তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ প্লিজ। দেখো আর একটু বন্ধুরা, তোমাদের দিদি ভাই বাড়িতে নেই, আজকে আমি একাই আছি। নাইনটি নাইন নয় হাজার নিরানব্বই হাজার নয়শো উননব্বইটা। প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো। Misty Adhikary চ্যানেলে সবাইকে স্বাগত জানাই, আমার ফ্যামিলি। প্লিজ বন্ধু, আর বেশি নেই, আর একটু আর একটু আর একটু তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। নিরানব্বই হাজার নয়শো নব্বই, প্লিজ আর মাত্র দশটা দশটা সাবস্ক্রাইব প্লিজ বন্ধুরা। গোপাল মণ্ডল ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আর নটা নটা বন্ধুরা, আর নটা প্লাস বিরানব্বই। বলে বোঝাতে পারবো না বন্ধুরা, আমি যে আজকে এত খুশি। হ্যাঁ দাদা ভাই, আজকে ওয়ান লাখ হয়ে যাবে। দেখো দেখো চুরানব্বই, আর মাত্র ছটা ছটা। প্লিজ বন্ধুরা তোমরা চলে আসো তাড়াতাড়ি।
পঁচানব্বইটা, নিরানব্বই হাজার নয়শো পঁচানব্বই। গোপাল মাম্পি আজকে এক লাখ হবে। হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, আজকে এক লাখ হয়ে যাবে। এমডি স্যার হাই হাই, ছিয়ানব্বই ছিয়ানব্বই সাতানব্বই, ইয়েস ইয়েস, আর তিনটে তিনটে বন্ধুরা, আর মাত্র তিনটে, ও দুটো দুটো বন্ধুরা, ইয়েস ইয়েস, নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, প্লিজ বন্ধুরা, আর মাত্র একটা একটা একটা, ওয়ান লাখ হতে একটা, please, yes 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 বন্ধুরা, ইয়েস ইয়েস ইয়েস, ইয়া ইয়া, আজকে খুব খুশি খুশি বন্ধুরা, সেই খুশি, তোমাদের আশীর্বাদে আজকে খুব খুশি, ইয়া প্লিজ বন্ধুরা, আজকে খুব খুশি। সোনা অফিসিয়াল হয়ে যাবে, thank you thank you, হয়ে গেছে বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আজকে এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হলো, অসংখ্য ধন্যবাদ। সোনা হয়ে গেছে, সোনা অফিসিয়াল একশো ষাট, খুব ভালো, thank you thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। Rome Romana, wow nice video, thank you. Sona official কোথায় গেছে বনু, কোথায় গেছে? তোমাদের বনু মানে তোমার দিদি ভাই বনু গিয়েছে হচ্ছে ওর দাদার কালকে বিয়ে, তাই সকালবেলা অধিবাস করবে, এর জন্য ওখানেই আছে। আজকে আমি একাই আছি। তোমার দিদিভাইকে বললাম আজকে ওয়ান লাখ পূর্ণ হয়ে যাবে, তোমাদের আশীর্বাদে আজকে ওয়ান লাখ পূর্ণ হয়ে গেছে। Thank you সবাইকে, সবাইকে thank you, আমার ইউটিউব ফ্যামিলিকে সবাইকে thank you, যারা নতুন আছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমার এই ভিডিওগুলো দেখো আর আমার আমার পাশে আছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মিতাই হাই, নয়নজান হাই, সোনা অফিসিয়াল ও সোনা কোনো ব্যাপার নেই সোনা, তোমার হয়ে যাবে, এক লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে, আশীর্বাদ থাকলো। কিন্তু খাটতে হবে, প্রচণ্ড কষ্ট করতে হবে। আমরা প্রায় এক বছর ধরে কষ্ট করেছি, এক বছর, এক বছরেরও বেশি হবে। এক লাখ দশটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা না থাকলে আজকে হতোই না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখো এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। আমি খুব খুশি, তোমরা আমার পাশে ছিলে, আছো এবং থাকো আরও। টাটা, গুড নাইট দাদা ভাই। হ্যাঁ গুড নাইট, ভালো থাকবেন বোন। হাওয়া হাই। উফ, কই গেলে সবাই? হাই ফ্রেন্ড, তাহলে সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থাকবে, শুভরাত্রি, টাটা, বাই বাই।